Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি আর খুব চাপের মধ্যেই আছি। জাস্ট অনেক ভিডিও দেওয়ার কথা, এই মুহূর্তে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার কথা, সেখানে ভিডিও খুব খারাপভাবেই হয়তো দিচ্ছি, তোমাদের হয়তো সেরকমই মনে হবে। আর দেখো সকালবেলা মাথা গরম হয়ে গেছে, তো যাই হোক চলো ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালবেলা উঠে তোমার দাদার সাথে ঝগড়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম মুখ করছি। বাড়িতে বসে রয়েছে না কেন আমাকে সবসময়ের জন্য মানে কীরকম একটা যেন বেশ করছে, কীরকম বলতে মানে ওর ভালো লাগছে না আর কি। ও আমার কথা একটাও শুনে চলছে না, মানে ও ওর যেটা মন চাইছে ও সেটাই করছে আর কি। ডাক্তার ওকে বলেছে টোটালি রেস্টে থাকতে, কিন্তু ও রেস্ট তো দূরের কথা, হেঁটে হেঁটে মানে ওর যেটা মন চাইছে সেটা করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, গাড়ি চালিয়ে হেঁটে হেঁটে এই কাজ করে বেড়াচ্ছে, এই কাজ করে বেড়াচ্ছে। এটা আমার বড্ড খারাপ লাগছে, এর জন্য আমি ওকে অনেক কথা শোনাচ্ছি অনেক অনেকভাবে। তা যাই দেখো দেখতেই পারলে আমার কীরকমভাবে মাথা গরম হয়ে গেছে, কেমন চেঁচামেচি করলাম। তাই যাই হোক অনেক চেঁচামেচি করার ফলে আমার হচ্ছে গলা শুকিয়ে গেছে, তাই জল খেয়ে নিলাম একটু। মানে জল খাওয়া দেখে এখন ভয়েস দিচ্ছি, এখনও আমার মনে হচ্ছে যেন গলা শুকিয়ে আসছে। তা যাই হোক এই যে নোকে একটু লাগলো, ওখানে আমি জাস্ট মানে এটা গুঁজতে গেছিলাম বা বিছানার চাদরটা, তা যা নোখে এসে লাগলো। তা ঝগড়া করতে করতেই আজকে ভিডিওটা শুরু করলাম। অনেকের হয়তো ভিডিও ভালো লাগছে না, অনেকের ভালো লাগছে, অনেকে হয়তো বলছে একঘেয়েমো ভিডিও হচ্ছে, কিন্তু কি করবো বলো, আমরা হাউস ওয়াইফ, আমরা ঘরে সমস্ত যেটা করি সেই কাজটাই তোমাদের সাথে তুলে ধরি। আর ঘরে রেগুলার যে কাজগুলো থাকে সেগুলোই আমি তোমাদের সাথে করি, মানে ক্যামেরার সাহায্যে তুলে ধরি। তা রোজ গেলে আমার যেমন ঘরের বাসি বিছানা থেকে শুরু করে বাসি বিছানা গোছানো, ঘরের সমস্ত কাজ, এইসবগুলো মানে হাউস ওয়াইফদের যেরকম কাজ আর কি থাকে সংসারের সব সেই রকমই আমার এই রোজ রেগুলার একই রকম কাজ। অনেকে সবাই বলে একই রকম জিনিস, আমি একই জিনিস দেখে বোর হয়ে যাচ্ছি। হয়তো তোমাদের বোর লাগতেই পারে, কিন্তু আমার কি, আমরা তো আর বাইরে বেরিয়ে কোনো মানে ব্লগ ভিডিও করি না, আমি ঘরের যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই ভিডিওগুলোই তোমাদের দেখি, এই জন্য তোমাদের বোরিং হয়তো লাগতেই পারে। তা যাই হোক আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এমনিতেই নিজের শরীরটা একটু ভালো লাগছে না, মানে একটু বেশি টায়ার্ড হয়ে যাচ্ছি। তা যাই হোক আমি তার মধ্যে দিয়েও তোমাদেরকে রোজ গেলে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর সব থেকে বড় কথা, ক্যামেরা ধরার জন্য তোমাদের দাদার পায়ে ব্যথা, তাও তোমাদের দাদা তোমাদের সামনে কষ্ট করে মানে ভিডিও দিতে হবে দেখে সেও আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে। তা যাই হোক তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। অনেকে অনেক রকমভাবে কমেন্টস করে হয়তো বলবে যে যাই হোক তাদেরকে আমি ইগনোর করে দিচ্ছি। দিয়ে আজকের ভিডিওটা আমি পুরো মানে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার অনুরোধ করছি। তা যাই হোক বিছানাটা গোছাবো। আর এই দেখো বিছানার মধ্যে এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এই বিছানা সন্ধ্যা লাগতে লাগতে মানে কেমন যেন একটা হয়ে যাচ্ছে, সন্ধ্যার মধ্যে দু তিনবার বিছানায় হাত লাগাতে হচ্ছে। বিছানার চাদর মাদর গুটিয়ে এক জায়গায়, যখন রাতে শুতে যাচ্ছি তখন বিছানার চাদরগুলো পুরো এক জায়গায় মানে মাঝখানে ফুটবলের মতো গোল হয়ে যাচ্ছে। পরে আবার সেই বিছানার চাদর ঠিক করতে হচ্ছে, মানে এই বিছানা ঠিক থাকছে না। তোমরাই বলো এক বিছানা কয়বার গোছাতে হয়? আমি এই গোছাতে গোছাতে না নিজেই পাগল হয়ে যাচ্ছি। তা যাই হোক, সকালের বাসি বিছানাটা গোছাতে তো হবেই, সকালের বাসি বিছানা গুছিয়ে নিলাম। আর কালকে রাত্রেবেলা গরমও পড়ছিল, তাই রাত্রে খুব ভালো একটা ঘুম হয়নি। ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে গেছিলো, সাড়ে তিনটে। তা সেরকমভাবে বেশ খুব একটা ভালো ঘুম হয়নি। তা সকালে উঠে না কোনো কাজ করতে ইচ্ছা করছে না, যেহেতু সাড়ে তিনটের সময় ঘুমিয়ে আর আবার হচ্ছে সকালবেলা উঠে যাওয়া, মানে বুঝতে পারছো কতক্ষণ ঘুমিয়েছি। তা যাই হোক, অল্প একটু ঘুম হয়েছে দেখে শরীরটা যেন কেমন খারাপ লাগছে, শরীর যেন ভালো লাগছে না, কেমন একটা কেমন মানে শরীরে হয় না ঘুম না হলে সেরকম আর কি। তা যাই হোক, ঘুম মনে হচ্ছে এখন এই বিছানাটা গুছিয়েছি, এর মধ্যে যদি একটু ঘুমিয়ে পড়তাম, কিন্তু আমি আর ঘুমালে হবে না। ঘরের অনেক কাজ রয়েছে, ঘর গোছানো, বাসন মাজা, তারপরে তোমার জামা কাপড় কাচা, রান্না করা সবই করতে হবে। আর আজকে হলো শনিবার, আজকে হচ্ছে তোমার নিরামিষ, কালকেও হচ্ছে নীল পুজো, কালকে হচ্ছে নিরামিষ। আজকে আমার এখানে থাকার কথা ছিল না, আজকের দিনটায় আমার থাকার কথা ছিল আমার বাপের বাড়িতে। আজকে আমি রানাঘাটে যাওয়ার কথা ছিল, কারণ ওখানে যে আমাদের নীল পুজো, চড়ক পুজো, তারপরে ফল পুজো বলি, আজকে আমাদের ওখানে ফল পুজো। সেখানে আমাদের অনেক রকম অনুষ্ঠান হয়, অনেকে অনেক রকমভাবে পুজো করে, সন্ন্যাসী দের সন্ন্যাসী কামিয়ে সন্ন্যাসীদের পুজো করে, অনেকে অনেক রকম নিয়ম থাকে, সেই নিয়মে আজকে আমাদের বাপের বাড়ির ওখানে পুজো। আর আমার ভাই সেই সন্ন্যাসী কামায়, তা সেখানেই আমার যাওয়ার কথা ছিল। তা আমি যেতে পারলাম না তোমাদের দাদার পায়ের অ্যাক্সিডেন্টে। তাও তোমাদের দাদা বলেছিল যে তুমি মল্লিকা বিকেলবেলার দিকে চলে যাও, পুজো আমার মানে ওখানে অনেক বছর হয়ে গেল আমি পুজোটা দেখতে পাচ্ছি না, আমার খুব ভালো লাগে ওই পুজোটা। তা আমাদের বলছিল যে তুমি বিকেলে চলে যাও, আমার জন্য কিছু করে রেখে চলে যাও, রাতটুকুর তো ব্যাপার, আবার সকালবেলা চলে এসো। গেলে যাওয়া যায়, কেন গেলাম না? প্রথমত কালকে আমার উপোস থাকবে, নীলের উপোস, তারপরে হচ্ছে তোমাদের দাদাকে এই অবস্থায় রেখে দিয়ে কখন কি হয় না হয়, হয়তো পড়েই গেল বাথরুমে যেতে গিয়ে বা কিছু, এভাবে রিস্ক নিয়ে যাওয়া যায় না, তাই গেলাম না। তা যাই হোক, ভাবলাম যে থাক পুজো তো দেখতে পারবো না, তা ফল পুজোটা দেখা হবে না। এখানে অনেক রকম আজ এবার মানে আগে যেরকম পুজো হতো এখন নিত্য নতুন সেরকমভাবে পুজো হচ্ছে, আগের মতো পুজো না, এখন নতুন নতুন ধরনের পুজো, অনেক ভালো পুজো হচ্ছে। তাই এটা দেখার আমার খুব ইচ্ছা, গত বছরও থাকতে পারিনি, এবছর ইচ্ছা ছিল, এবছরও থাকতে পারলাম না, সামনের বছর চেষ্টা করব থাকার, যদি বেঁচে থাকি। তা যাই হোক, খুব মিস করছি ওখানে পুজোটা, তার মধ্যে দিয়েও আমি এই যে মন খারাপ নিয়েই কাজ করছি আজকে। তো যাই হোক, আমার মন খারাপ খুবই লাগছে যে আমি যেতে পারলাম না, তাও কিছু করার নেই।
ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও গুছিয়ে নিয়েছি আর ঘরটাও পুরো ঝাড় দিয়ে নিয়েছি। তা ভাবছি যাবো তোমার দাদার পায়ে এমআরআইটা দেখি সোমবারের মধ্যে যদি করতে পারি তাহলে পয়লা বৈশাখের যেতে পারবো। হ্যাঁ, পয়লা বৈশাখেই যাব, কারণ সংক্রান্তিটা এখানে কাটাতে হয়। তা মাস পড়লো পয়লা বৈশাখের দিকে যেতে পারি, তা আবার নাও যেতে পারি, ঠিক নেই। তো যাই হোক, কারণ ছেলের পরীক্ষা, পরীক্ষা শেষ হলেই একবারে যাবো এটাই ভাবছি। মানে ছেলের হ্যাঁ আবারও একটা পরীক্ষা আছে, সরকারি স্কুলের পরীক্ষা, তা সেই পরীক্ষাটা হয়ে গেলে তখন যাব। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি রান্নার তোড়জোড় করতে চলে এসেছি, এদিকে ভাত বসিয়েছি, এদিকে প্রেশারে একটু মটরের ডাল বসিয়েছি, যেহেতু আজকে শনিবার তার জন্য। আর এখানে ডাঁটা আলু দিয়ে একটু তরকারি করব। তা যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আজকে।